হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি চলে এসেছি খান্নার হরিষা হাটে। এখানে শাড়ির কালেকশন কেমন আছে পুরোটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তাহলে চলো যাওয়া যাক। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা কিভাবে এই হাটে আসবে এবং হাটটি কবে খোলা থাকে সব কিছুই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
850 টাকা দিয়ে দেবো।
এগুলো কম্বল না না কি ওয়ার কম্বল, পাতলা কি কম্বল এগুলোকে বলে?
কমফোর্ট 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 বলে এটাকে।
ও কত দাম?
550 টাকা।
এটাও 550।
খান্নার এই হরিষা হাটটি হলো সোমবারের শাড়ির হাট। তোমরা সোমবারে এলে পুরোপুরি শাড়িই পাবে এখানে। বাইরের দিকে যে দোকানগুলো বসেছে সেগুলো তোমরা অনেক কিছুই দেখতে পারবে এবং কিনতে পারবে। আর ভেতরে যে মার্কেটটি রয়েছে বিল্ডিংয়ের নিচে, সেটিই হচ্ছে শাড়ির হাট। আর এই হাটটি বসে প্রতি সোমবার। তোমরা যদি কেউ এই হাটে আসতে চাও, তোমরা শিয়ালদা হয়ে, বনগাঁ হয়ে বা কৃষ্ণনগর রানাঘাট হয়ে আসলে বিধাননগর আসবে। বিধাননগরটিকেই বলা হয় উল্টোডাঙ্গা। সেখান থেকে অটো বাসে করে চলে আসতে পারো খান্নার এই হরিষা হাটে। আর এই যে দেখো লোগো লাগানো রয়েছে, এটা রয়েছে হাটের মেন গেট। আমি মেন গেট দিয়ে ঢুকে আজকে তোমাদেরকে সিঁড়ির গলি দিয়ে ওপরে দোতলাতে কিছু কালেকশান দেখাবো। এখন আমি রয়েছি সিঁড়ির ওপরে। চলো এখানে কালেকশান কেমন আছে সেটাই তোমাদেরকে শেয়ার করি।
বলবে দুটো দাম। এগুলো কিরম দাম বলো না দাদা? হ্যাঁ, এটা কি শাড়ি? ও পিওর মাদুরাই সিল্ক। দেখো এখানে অনেক কালেকশন রয়েছে।
অল বডি এরকম কাজ করা।
কিরম দাম গো ভাই শাড়িগুলো? পুরো ঠাসা কাজ না শাড়িটাতে? দেখো কি সুন্দর কাঁথা স্টিচের শাড়িগুলো, বাহ! পুরো উল দিয়ে কাজ, দেখো পুরো ঠাসা কাজ। ব্লাউজ পিস না এটা? দেখো এটা ব্লাউজ পিস রয়েছে। এখানে অনেক কালার অপশানও আছে, অনেক ডিজাইনও আলাদা আলাদা রয়েছে।
আর এগুলো কিরম দাম রেখেছো?
ওটা 750।
750।
স্টিচের কোয়ালিটি।
দেখো ব্ল্যাকের মধ্যে রয়েছে, এটাও কিন্তু ঠাসা কাজ রয়েছে। একটু দেখি জেঠিমা, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ,
নেই? ও হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
এটা আসাম সিল্ক।
দাদা বলবে দুটো শাড়ির দাম। এগুলো কত করে? আফ্রিকা 350 করে। এইগুলো সেম শাড়ি? আচ্ছা, আর এইগুলো? আচ্ছা, 450, 400 করে বললে। কালার অপশান আছে। এটা রয়েছে একদম সিঁড়ির গলিতে। এই দেখো সিঁড়ির ঘর খান্নাতে, তার উল্টো দিকে রয়েছে দাদাভাইয়ের দোকানটি।
কটন
এটা কি শাড়ি ভাই?
এটা মুগা, হ্যাঁ পিওরটা, এটা 1400,
মুগা। কত করে? পিওর মুগা 1400। খুব সফট শাড়িগুলো কিন্তু
একদম একদম সফট হয়ে যাবে, মানে বডি লাগি।
1400 টাকা করে। দেখো মুগা রয়েছে। আর একটা শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, এটা কাপড়টা কি কাপড়?
এটা ব্লাউজ মাসলাইট কটন,
আচ্ছা সেটাই বলছি, মাসলাইট কটনের মধ্যে বনলতা রয়েছে। খুব সুন্দর দেখো।
হ্যাঁ কালার হবে, সাদার পরে বেশি বেশ কালার বেশি সাদা হয়, গঙ্গা যমুনা পারে হবে, আর রেডে রেড হবে।
এটা কিরম দাম রেখেছে ভাই?
এটা 700 টাকা, 700। হ্যাঁ
700।
হ্যাঁ, প্লেনের মধ্যে বলো দি, প্লেনের মধ্যে বডিতে বুটি আছে হালকা, এই যে
আচ্ছা একটু দেখাও দেখি শাড়িটা। এটা কি শাড়ির মধ্যে?
এটাকে বেগম জান বলা হয়। এই যে
আচ্ছা, শাড়িগুলো কিন্তু সত্যি সফট, নরম একদম।
অল বডি, এটা 600 টাকা,
দেখো কত করে এই শাড়িটা? বাহ, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। দেখো আর একটা রয়েছে, এটাও কত দাম?
এটা 750।
750। বাহ, কি সুন্দর কালারটা দেখো শাড়ির। দাঁড়াও, বাহ খুব সুন্দর শাড়িটা সামনে দাও।
এটা কালার অপশানও রয়েছে, দেখি ভাই কালারটা। এই দেখো কালার অপশান। ভাই বসেছে কিন্তু খান্নার হরিশাহাটের সিঁড়ির গলিতে, একদম সিঁড়িতে উঠলেই তোমরা এই ভাইয়ের দোকানটি পেয়ে যাবে। লোকেশন দেখিয়ে দিচ্ছি, এই যে সিঁড়ি, সিঁড়িতে উঠেই এই যে ভাইয়ের দোকানটি। ভাই তোমার নাম বলে দাও, Phone number.
কমল সরকার। হ্যাঁ, 9733679473।
আচ্ছা, কালার দেখো আর একটা, ভাই কালারটাও কিন্তু খুব সুন্দর। একটা ছবি তুলি, সিঁড়ি তো ভয় লাগছে, পা পড়লেই পড়ে না যায়। ভাই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু সত্যি সফট, একদম দেখো খুব সফট শাড়িগুলো। এটার দাম কিরকম?
700 টাকা।
700। আচ্ছা
আর এখানে যে আজকে গিফট পারপাসে সব মাল আছে, সব 500 টাকা,
আচ্ছা, গিফট পারপাসের যে শাড়িগুলো রয়েছে সেগুলো সব 500-র মধ্যে তোমরা পেয়ে যাবে এখানে।
500-র ভিতরে এগুলো।
ঠিক আচ্ছা, আসছি। হ্যাঁ বলবে একটু ব্যানার।
হ্যাঁ দিদি।
700 থেকে শুরু, এগুলো কি সবই 700?
হ্যাঁ, সবই 700।
আচ্ছা, আর এগুলো কাতান?
হ্যাঁ, এটা কাতান বেনারসি 700 টাকা, এটা আবার 800 টাকা।
ও এইগুলো 800, এগুলো মালবাড়ি 500,
এটা মালবেরি 500। এগুলো মুসলিম ঢাকায় আছে 1250।
1250। আর এগুলো
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক 1800।
1800। ব্ল্যাক কালার ব্যাঙ্গালোর সিল্কটা খুব সুন্দর কিন্তু দেখো।
তারপর বেনারসি আছে, সব রকমই আছে জিনিস।
হ্যাঁ, সব ধরনের কালেকশন রয়েছে। দা ফোন নাম্বার বলবে? দোকানের নাম আর ফোন নাম্বার শেয়ার করছি, দেখো
উপরের নামটা নিয়ে নেন।
এই যে নাম্বার, তোমরা ফোন করে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা বসে খান্নায় সিঁড়ির গলিতে। একটু বলবে দাম কেমন আছে এগুলো?
300 250 বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, 300 250।
অনেক কালার আছে, একটা কালার
আছে দেখা।
তোমার পেছনে ওই হলুদ কালার শাড়িটা একটু বলবে কিরম দাম? তাহলে সুতির না?
এইটা জ্যামিনি সুতির বাবা 350 টাকা হাটে, দোকানে 420 টাকা বড় বাজারে।
ওই কত করে? সাড়ে। আচ্ছা আচ্ছা,
হাটের রেট 350।
এই দেখো একটা অরেঞ্জ কালার আছে।
খুব সুন্দর কিন্তু শাড়িটা, হ্যান্ড প্রিন্টের মধ্যে না?
জ্যামিনি আড়াই হাতে তো শুধু আঁচল।
দেখি একটু।
ভাই, ও ভাই, একটা প্লাস্টিকে দিয়ে দাও।
যেটা একটু বলবে এই শাড়িগুলো কিরম দাম আছে? 450। বাহ। আর এই রেডটা সাদা? আচ্ছা,
খাঁটি সর্ষের তেল বলতে গেলে এখন ধরো
এখানে দাদা হ্যান্ডলুমের না সব? দাদা দোকানে রয়েছে হ্যান্ডলুমের সব শাড়ির কালেকশান। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। এই ব্ল্যাকের এটা বলবে কিরম দাম আছে? এটা 350 হ্যান্ডলুম, খুব সুন্দর কিন্তু দেখো 350 করে। আর এই শাড়িগুলো 400 টাকা করে। বা একটু বলবে এই শাড়িগুলো কিরম দাম আছে?
400, 400।
400 করে। এই খুব সুন্দর দেখো শাড়িগুলোর প্রত্যেকটা কালার কিন্তু ভালো। এখানে সবকটাই 450।
হ্যাঁ, এগুলো সবই,
আর এইগুলো
এগুলো 500 টাকা।
কি শাড়ি এগুলো?
এগুলো লিনেন বাটিক ডিজিটাল প্রিন্ট,
ও দেখো এই আর একটা শাড়ি রয়েছে, এটার দাম কত বলে জানো?
500 টাকা।
500 টাকা।
দেখি
আর একটা দেখো, এটা এগুলো লিলেন বাটিক। বাহ, এর কালারগুলো কিন্তু সত্যি সুন্দর আর ছাপাগুলোও খুব সুন্দর। দেখো লিলেন বাটিক রয়েছে, এটা 400 বলে না?
500 টাকা।
এটা রয়েছে খান্নাতে। এটা কোন গলিটার নাম কি?
এটা হচ্ছে মেন গলি।
মেন গলি। আচ্ছা, খান্নাতে মেন গলিতে রয়েছে এই দোকানটি। আরও দুটো কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো কি সিল্কের মধ্যে?
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক আছে,
ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে দেখো রয়েছে।
এটা আঁচল,
এটা আঁচল রয়েছে, অল বডিতে কিন্তু কাজ করা রয়েছে।
অল বডিতে কাজ করা আছে। একটা
কালার অপশান আছে, কালারগুলো কিন্তু খুব সুন্দর, মিষ্টি মিষ্টি কালার কিন্তু প্রত্যেকটা। দেখো বাহ,
এটা পুরোটা অল বডিতে কাজ। এটা আঁচল,
এটা আঁচল রয়েছে।
এটা আঁচল আছে।
এটার দাম কেমন রেখেছে ভাই?
এগুলো 650, 750 সব রকম রেঞ্জের আছে, 600 700-র মধ্যে।
আচ্ছা, 600-700-র মধ্যে রয়েছে এগুলো। এখানে কিন্তু অনেক কালার অপশান রয়েছে।
আরো অনেক কালেকশন আছে। যে একটা দেখি,
এটা কি শাড়ি?
এটা একই জিনিস, ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা, ডিজাইন আর কাপড়ের কোয়ালিটি কি আলাদা একটু নাকি?
না, কাপড়ের কোয়ালিটি এক হবে, ডিজাইনগুলো শুধু আলাদা হবে।
ডিজাইনগুলো শুধু আলাদা হবে। আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন, এটা 650, এটা আঁচল,
এটা 650 রয়েছে। এটা আঁচল রয়েছে।
এটা পুরোটা বডি।
না, সিলভার জরির মধ্যে, সিলভার জরির মধ্যে রয়েছে। দেখো বাহ, শাড়িটাও কিন্তু খুব সুন্দর, একদম সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে রয়েছে। দেখো সিলভার জরির কাজ রয়েছে পুরো অলবডিতে।
এটা পাটলি পাল্লু আছে,
আচ্ছা, কিরম দাম আছে এটা?
এটা 650 টাকা।
650 টাকা দাম আছে শাড়িটার। তার সঙ্গে ভাইয়ের দোকানেও কিন্তু রয়েছে তাঁত জামদানি আছে, দেখো দেখি, দেখো তাঁত জামদানি রয়েছে, শাড়িগুলো কিন্তু খুব ভালো।
জামদানি আছে, তাঁত জামদানি আছে,
দেখো রেড আর সবুজের মধ্যে তাঁত জামদানি।
মাত্র 450 টাকা।
কত দাম?
450, অল ওভার শাড়ি 450 টাকা।
বাহ, মাত্র 450 টাকার মধ্যে। দেখো 450 টাকা। আচ্ছা ভাই, একটু বলে দাও তোমার ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 9064735315, harisha haat main গলি।
ফোন নাম্বার বলবে? বলো। মেন গলিতে বসেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মেন গলি দিয়ে ঢুকলে এই যে ভাইয়ের দোকানটি, 4 নম্বর গলির সামনে।
ঢুকে 4 নম্বর গলির সামনে।
ঠিক আছে, আসছি ভাই। হ্যাঁ
মেরুনটা
না, পছন্দ না মেরুন, পছন্দ হলে বলে দিত।
রানি আছে।
হ্যাঁ, সেটাই তো বলছি।
না, ডিজাইনের
দেখো রেডের মধ্যে একটা বেনারসি, দেখো যাদের বিয়ে রয়েছে সামনে, যাদের বিয়ে সামনে রয়েছে তারা কিন্তু আসতে পারো খান্নার হরিষা হাটে। রেডের মধ্যে দেখো রয়েছে খুব সুন্দর একটি বেনারসি শাড়ি, আর একটা দেখো রানীর মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর।
লম্বায় ডিজাইন আছে।
ঘোষণা হয়নি।
বিয়ের তো আসল।
এগুলো হচ্ছে 2850।
আচ্ছা, তুমি বিয়েতে বুনটা করা যাবে না, তাই তো?
2850 করে।
না না, বিয়েতে বুনটা লাগে রানী।
একটু বলো না এই শাড়িটা কিরম দাম?
এ 450 টাকা
450 তাঁতের।
জামদানি।
আর এইটা, এটা সেম?
হ্যাঁ, এগুলো সেম যা আছে দাম এখানে এই রেঞ্জের মালই আছে সব।
বাহ, প্রত্যেকটা 450।
এখানে 450 টাকা রেঞ্জ সব আছে।
বাহ, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো দেখো, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর। এই কালারটাও দেখো খুব সুন্দর, হালকার মধ্যে রয়েছে। এগুলো কত করে? এগুলো 250 করে। বা খান্নাতে দেখো রয়েছে 250 টাকা করে তাঁতের শাড়ি। তা এইটা, এটা কিরকম?
350 টাকা।
হ্যাঁ, 350 করে। দেখো কালার রয়েছে। আর সব জামদানিগুলো এটা হচ্ছে 250 টাকা এগুলো, আর এটা 380 করে। কালার রয়েছে অনেক। ছাপা শাড়ি কত থেকে শুরু গো?
এই তো 200 টাকা দিয়ে শুরু, 200 টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, 200 টাকা থেকে শুরু ছাপা।
বলো না এগুলো কিরম দাম? সব জামদানি? বাহ, এগুলো সব 250 টাকা রয়েছে। দেখো খান্না হাটের মেন গলিতে দাদাভাইয়ের দোকানটি, 250 টাকা করে। ওই পাঞ্জাবিগুলো কিরম দাম গো? এই লালটা 500।
এই পাঞ্জাবিগুলো কি ছোট না বড়দের? এটা 30, 38।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।